হে গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো গাইস, আজকে ভিডিও থাম্বনেল দেখে বুঝতে পারছেন যে আজকে ভিডিও কোন কোয়ালিটি হতে চলেছে। তো গাইস, কত না বাড়িয়ে ভিডিওর মূল টপিকে চলে গেলাম, let's go. প্রথমে যে ফেসবুক টিকটক অফিসিয়াল অ্যাপসটা আছে, তো আপনার টিকটকে আসবেন। তো গাইস, প্রথমে টিকটক আসতে হবে। টিকটকে একটু লোড নেবে, দাঁড়ান। তো টিকটকে ঢুকবেন ঢুকবেন ঢুকবেন। গাইস, আপনার খালি video খালি আজকে যে কী হবে, মিলিয়নও ভিউ হইতে পারে। আপনার বলে ভিউ হয় না, তো আজকে এই video দেখতে পারেন কীভাবে ভিউ হয়। তো গাইস, এখানে গ্যালারি এই জায়গায় একটা ক্লিক দিতে হবে, এই জায়গায় একটা ক্লিক দিবেন। তো গাইস, আপনাকে গ্যালারিতে নিয়ে যাবে। আজকে আমি দেখাবো কীভাবে আপনার ভিডিওতে ভিউ আসে, প্রচুর পরিমাণে ভিউ আসবে ভাই। খালি এই ভিডিওটা আপনি খালি করে ভালো করে লক্ষ্য করে দেখেন, একটু কাটবেন না। তো আপনি এই জায়গায় দিবেন। তো গাইস, আপনাকে এখানে গ্যালারিতে নিয়ে আসবে। তো আপনি যে পিকটা আপলোড করবেন, তো গাইস দেখেন আমাকে গ্যালারিতে নিয়ে এসেছে। তো গাইস, আমি এই পিক, এই ছবি, আমার এই এই পিকটা আমি ফেসবুক টিকটকে আপলোড করবো। আই রে, আমার ফোনটা একটু সমস্যা গাইস, একটু ওয়েট ফর মি। তো আমি এটার মধ্যে দিলাম। তো গাইস, এখানে নেক্সট বলে একটা অপশন, আপনারা এই নেক্সট উপর একটা ক্লিক দিবেন, কোনো ভাবাভাবি বাদ, নেক্সট উপর ক্লিক দিবেন। আজকে এর video ভাইরাল করার দায়িত্ব আমার। তো গাইস, আবার এই যে এখানে দেখতে পাচ্ছেন মিউজিক বলে একটা অপশন, এই যে এই জায়গায় একটা ক্লিক দিতে হবে, এই জায়গায় এই যে এই জায়গায় ক্লিক দিতে হবে। তো গাইস, এই যে এই জায়গায় এই জায়গায় একটা দিবেন। দেওয়ার পর গাইস আমাকে একটা গান সিলেক্ট করতে হবে। তো আপনারা এই জায়গায় দিবেন। তো গাইস দিতেছি, একটু ওয়েট ফর মি। তো গাইস দিলাম। দেওয়ার পর গাইস এখানে দেখতে পাচ্ছেন অসংখ্য অসংখ্য গান পাবেন, অসংখ্য অসংখ্য গান। তো আপনারা যে এই জায়গায় সার্চ করবেন, যে গানটা আপনার সবচেয়ে বেশি ভালো লাগবে আপনারা ওই গানটা সিলেক্ট করবেন। তো গাইস, আমার এই গানটা ভালো লাগছে, তো আমি এই গানটা দিলাম। দেওয়ার পর গাইস আবার এই নেক্সট বলে একটা অপশন, আপনারা এই নেক্সট উপরে ক্লিক দিবেন। তো গাইস, আজকে video কেমনি ভিউ আসে খালি একবার দেখেন খালি গাইস খালি। তো গাইস নেক্সট উপরে একটা ক্লিক দিলাম। তো আমার একটু নেটের সমস্যা, তাই একটু কেয়ার হচ্ছে না, তো আমি দিলাম নেক্সট উপরে আবার ক্লিক। তো গাইস এখানে একটু আসল খেলা। তো এখানে একটা ক্যাপশন লিখতে হবে। এই যে এই জায়গায় দেখতে পাচ্ছেন একটা ক্যাপশন বলে একটা অপশন, টাইটেল, টাইটেল লেখা বলে একটা, এই যে টাইটেল, এই যে এইটা, এই যে এইটা, এই জায়গায় একটু টাইটেল লিখতে হবে। তো গাইস আমি একটা টাইটেল কপি করছি, তো আমি এই টাইটেলটা দিলাম। আপনার মন যেটা আছে আপনি ওটা লিখবেন। আমি দেখলাম আমি হাসতে হলে বাঁচতে হবে। তো গাইস এখানে গেলে এটা দিলে হবে না, একটু হ্যাশট্যাগ দিবে, এই যে হ্যাশ টিকটক। তো গাইস এই দেখতে পাচ্ছেন হ্যাশ টিকটক আসছে। তারপরে আবার দিবেন হ্যাশ ভাইরাল, হ্যাশ ভাইরাল। তো গাইস এই দেখতে পাচ্ছেন হ্যাশ ভাইরাল। তো গাইস এটা দিয়েছেন। দেওয়ার পর গাইস এখানে দেখতে পাচ্ছেন এই যে মোর বলে একটা অপশন। তো গাইস আপনি দেখতে পাচ্ছেন কিনা, এই যে গাইস এই যে মোর, এই যে মোর, এই যে মোর, ভালো করে দেখেন গাইস, এই যে মোর টিক দিবেন। তারপর গাইস আবার এই সাইডে দেখতে পাচ্ছেন আজকে আপনার video সবসময় ভাইরাল করাবো। তো গাইস এখানে দেখছো যে এই জায়গাটা ক্লিক দিতে হবে। তো গাইস আপনি এই জায়গায় একটা ক্লিক দিবেন। তো গাইস একটু wait for me guys, guys একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখেন গাইস। আপনার ভিডিওতে আমি ভিউ কীভাবে আসে আপনি খালি একবার দেখেন। তো গাইস উপরে দেখতে পাচ্ছেন এগুলো অপশন চালু করে দিতে হবে, না দিলে কিন্তু ভিউ হবে না। এই যে এগুলো এগুলো সব চালু করে দিতে হবে। তো আপনি উপরেরটা একটা ক্লিক দিবেন। তারপর গাইস এখানে দেখতে পাচ্ছেন এই এইগুলো, এই যে এটা, এটা দিবেন। তারপর গাইস এখানে সেভ দিবেন, তারপরে কন্টেন্ট ক্লিক দিবেন। তারপর গাইস এখানে কাজ শেষ। তো গাইস এখানে কিন্তু আসল খেলা এবার video তো সরিতে যাওয়ার দায়িত্ব আপনার সেই বাইরে। তো গাইস এখানে দেখতে পাচ্ছেন এই যে পোস্ট বলে একটা অপশন, এই যে সাইডে এই যে পোস্ট দেখতে পাচ্ছেন, এই যে আমি কিন্তু দেখতে পাচ্ছি এই যে পোস্ট বলে একটা অপশন আছে, এই যে এই যে পোস্ট। তো আপনারা এই পোস্টের উপর ক্লিক দিবেন। তো গাইস ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ গাইস।